এরকম গাছের গুড়ি দিয়ে রাখছেন কিসের জন্য?
এই ঝড় বৃষ্টির কারণে।
ঝড় বৃষ্টির কারণে। এখানে এক শতাংশ জমির দাম কিরকম?
এই ধরুন দুই হাজার আড়াই হাজার।
দুই হাজার
তিরিশ শতাংশ পঞ্চাশ।
পঞ্চাশ ষাট। বাড়ির উঠানেই এখানে মিষ্টি কুমড়া চাষ করা হয়েছে, খুব সুন্দর ফলন হয়েছে। এই মিষ্টি কুমড়া এই বাড়ির উঠানে লাগাই রাখছে না, হয়ে গেছে না?
হ্যাঁ, বাড়ির উঠানে লাগানো হয়েছে, দুটা একটা ধরছে তরকারি মরকারি।
আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে আছি মানিকগঞ্জ জেলার দৌলতপুর উপজেলার যে চর গোবিন্দপুর আছে সেইখানে চরকাটারি ইউনিয়নে। এখানে আজকে আপনাদেরকে দেখাবো যে এই চরের জমির দাম এবং এখানকার জীবনযাপন কিরকম সেই বিষয়টি দেখাবো, আমাদের সাথেই থাকুন। এই যে আমি একটা বাড়িতে আসছি, এই কাকার সাথে একটু কথা বলবো। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আপনারা এখানে কত বছর হলো বাড়ি করছেন?
এক বছর
এক বছর। আগে কোথায় ছিল বাড়ি?
আগে ছিল ওই টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
এখানে আপনারা কি চাষাবাদ করতেছেন আপাতত?
এখানে আমার এতে শস্যের আবাদ চলে গেছে, এখন তিল বাওড়া।
কি বাবা, এখানে জমির দাম কিরকম?
জমি মোটামুটি এখানে ওই পঞ্চাশ ষাট
পঞ্চাশ ষাট। এই আপনাদের এখানে তো বিদ্যুৎ নাই, তাহলে কিভাবে চলেন?
সোলারের মাধ্যমে
সোলারের মাধ্যমে না? এমনি অসুখ বিসুখ হলে কি করেন? দোকানপাট আছে?
আছে, ছোটো মোটো ডাক্তার মাক্তার আছে, এখান থেকে আর দুই মাইল রাস্তা ওখানেও আছে, যাওয়া লাগে। আর বড় আর বড় রোগ রোগ হলে তো যাওয়া লাগবে বলে মানিকগঞ্জ।
মানে আপনাদের যাতায়াত ব্যবস্থা ট্রলার। ঠিক আছে। ওনাদের মূলত এখানে কারেন্ট নাই, চরে সোলারের মাধ্যমে ওনারা সবকিছু করে থাকেন। এই দেখতে পাচ্ছেন যা করেন এই রোদের ভিতরে এখানে খুবই কষ্টে থাকেন। গরমে গরমে কিরকম কষ্ট হয় কাকা আপনাদের?
কষ্ট তো হয়, ফ্যান ট্যান নাই ধরেন, ই নাই, <clears throat> গরম তো অসুবিধাই হয়।
অনেক কষ্ট না? ওনাদের গরমে অনেক কষ্ট হয়, খুবই সাধারণ জীবনযাপন করে এখানে এই চরের ভিতরে, কারণ যে কোনো সময় চর ভেঙে যেতে পারে। আপনার জীবনে কতবার চর ভাঙছে?
ও আমার জীবনে আজ বারো ভাঙ্গা আমি দিছি।
বারো ভাঙা দিছেন?
হ্যাঁ, বয়স আমার ধরেন প্রায় সত্তরই হয়েছে আর কি।
বারোবার ভাঙা দিছেন।
হ্যাঁ, আমার বয়সে আমি বারো ভাঙ্গা দিছি।
উনি যেটা বলেন, ওনার সত্তর বছর বয়সে প্রায় বারো বার ওনার বাড়ি ভেঙে গেছে, তার মানে বুঝেন কত কষ্ট করে ওনারা এই জীবনযাপন করেছেন। এখানে এই যে চরের ভেতরেই ওনারা বাড়ি ঘর করছেন, দেখতে পাচ্ছেন গাছগাছালি এখনো হয় নাই। এই প্রচন্ড গরমে ওনাদের জীবনযাপন খুবই কষ্টের, এর মাঝেই ওনারা থাকেন। এখানে ওনারা যেটা বলেন, এক শতাংশ জমির দাম দুই হাজার টাকা এবং এক বিঘা জমি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা পাওয়া যায়। খুবই কম দামে এখানে জমি বিক্রি হয়।
এই যে এখানে উনি গরু পালন করতেছে, দেখতে পাচ্ছেন এই যে দুইটা গরু আছে। আসসালামু আলাইকুম। গরু কয়টা আছে আপনার ভাই? দুইটা না? আর ছাগল?
ছাগল আছে।
এমনি কি কি চাষ করছেন এবার?
এবার চাষ করছি এই ধানের চাষ, তিলবাউরা,
ও আচ্ছা, আপনাদের এই এখানে কতদিন হলো বাসা করছেন?
এই এক বছর হয়েছে আর কি।
এক বছর না? এখানে জমির দাম কিরকম এখন?
জমির দাম বেচা কিনি নাই, বিঘা তেত্রিশ শতাংশ পঞ্চাশ
পঞ্চাশ ষাট।
পঞ্চাশ।
আচ্ছা, এমনি আপনাদের এখানে জীবনযাপন করতে কষ্ট কি কি হয় বলেন তো, সুবিধা অসুবিধা কি?
কষ্ট সব দিকেই কষ্ট, যাতায়াত করা কষ্ট, মানে ব্যবস্থা তেমন তো সুযোগ সুবিধা নাই, হাট বাজারে সব দিকেই কষ্ট।
যেমন কোনো অসুখ বিসুখ হলে কোথায় যান আপনার?
অসুখ বিসুখ হলে ওই দেখা গেছে যে নদীর ওপার যাই, আবার ওদিকে ডাক্তার আছে, হাতুড়ে ডাক্তার।
ঝড় বৃষ্টি হলে সমস্যা না?
সমস্যা ঝড় বৃষ্টি হলে সমস্যা না, গাছগাছালি নাই, কোনো কিছু নাই, সমস্যা। এখানে কত বছর?
ওনারা যেটা বললেন যে এখানে ঝড় বৃষ্টি হলেও সমস্যা এবং অসুখ বিসুখ হলেও সেই মানিকগঞ্জ অথবা দৌলতপুর যেতে হয়। এই দেখতে পাচ্ছেন ওনারা ঝড়ের কবল থেকে রক্ষা হওয়ার জন্য বাঁশ গেড়ে এইভাবে রশি বেঁধে রাখছে ঘর টানা দিয়ে। খুবই কষ্ট ওনাদের এখানে যাতায়াত এবং এই বসবাস। এই গাছের এই চালের উপরে এরকম গাছের গুঁড়ি দিয়ে রাখছেন কিসের জন্য?
এই ঝড় বৃষ্টির কারণে।
ঝড় বৃষ্টির কারণে। ওনারা যে ঝড় বৃষ্টিতে টিন উড়ে যাবে এর জন্য দেখতে পাচ্ছেন বড় বড় গাছের গুঁড়ি এই টিনের উপর দিয়ে রাখছে।
এই চরে বসবাস শুরু করছেন কতদিন?
আমরা এক বছর ধরে।
এক বছর ধরে। এর আগে কি আপনাদের বাড়ি এখানে ছিল না অন্য জায়গায় ছিল?
হ্যাঁ, পুরে আগে এখানেই ছিল।
এই জায়গা কি কিনছেন আপনি না ভাড়ায়?
না, আমার নিজস্ব জায়গা।
নিজস্ব। এই জায়গার জায়গার দাম কিরকম
এমনি ধরেন পঞ্চাশ ষাট টাকা বিঘে বিঘে।
বিঘে? আপনি কি ওই দামে কিনছেন?
না, এটা আমার দাদারা কিনছে।
দাদার কিনছে আর কি।
তাহলে
কি কি চাষাবাদ করে এখানে?
এই তিল, ধান, পাট, বাদাম এগুলো।
ভাঙছে মোটামুটি ছিয়াশিতে ভাঙছে, সাতাশিতে।
এই এক বছর আগে এসে কি করছেন?
না কোথায় সাতাশি, আর এই নয় বছর ওই দেশে থাই আসলাম, এই যে
এক বছর এক বছর ধরে আইসা তাই
টাঙ্গাইলে ছিলেন? হ্যাঁ, এক বছর ধরে আসছেন মানে এখানে।
হ্যাঁ এক বছর দিয়ে আসছি,
এখানে কেমন লাগতেছে? এর আগে তো বহুদিন আগে ছিলেন।
মোটামুটি ভালোই লাগছে, নিজের এলাকার অসুবিধা তো নেই,
এখানকার জীবনধারা কিরকম, মানে আপনার আহ বসবাস করতে কিরকম লাগে?
বসবাস করে খুব আরামই লাগতেছে।
আরামই লাগতেছে। কষ্ট আছে না? এই যে
না পরের দেশে তো এসে নিজের দেশে এসে অনেক আরাম।
যাতায়াত করতে কষ্ট হয় না? হুট করে একটা দরকার,
এই এইটা এইটা একটু কষ্ট আছে, আর বাজার ঘাট করা একটু কষ্ট, এই তাছাড়া।
চিকিৎসা।
এখানে এক শতাংশ জমির দাম কিরকম?
এই ধরুন দুই হাজার আড়াই হাজার।
দুই হাজার আড়াই হাজার না? এত কম হওয়ার কারণ কি?
এই শহর এলাকা আবার সাবাদের দিকে টুই এই জন্য চর এলাকা ভালো।
এর জন্য আপনি কি কি চাষ করেন?
আমি একটু কৃষিকাজ করি, একটু চার দোকান আছে চালাই,
এখানকার তাহলে জায়গার দাম প্রতি ডিসিমেল দুই হাজার টাকার মতো।
হয়তো দুই হাজার পঁচিশশো।
এত কম হওয়ার কারণটা কি?
চর এলাকা ভাঙে যেতে পারে বা ভালো আবাদ সাবাদ কম ইয়া সমস্যার লেগা
চর এলাকা যে কোনো সময় ভাঙ্গা যেতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় কোনো ঝুঁকি আছে না, চুরি ডাকাতির কোনো ইয়ে আছে না? দেখা যাচ্ছে শূন্য চর
না, এমনি কোনো চুরি ডাকাতের কোনো ই নেই।
ইয়ে নাই। আপনারা দেখা যাচ্ছে অনেকেই আছেন, এই জন্য কোনো মানে ওইরকম ভয় নাই আর কি।
অনেকে আছে, হ্যাঁ, অনেক অনেকেই বসবাস করি, ওটা ওইটার লেগে মনে করেন একটু।
হ্যাঁ, এখানে কি গরু লালন পালন করে না প্রতিবারই দেই?
হ্যাঁ, গরু বাড়িতে লালন পালন করে গরু, এই দুটো তিনটে একটা।
কতগুলো করে গরু আছে মোটামুটি?
বাড়ির উঠানেই এখানে মিষ্টি কুমড়া চাষ করা হয়েছে, খুব সুন্দর ফলন হয়েছে। এই মিষ্টি কুমড়া এই বাড়ির উঠানে লাগাই রাখছে না, হয়ে গেছে না?
হ্যাঁ, বাড়ির উঠানে লাগানো আছে, দুটো একটা ধরছে, তরকারি মরকারি খাইতে হয়।
চরের জমির দাম খুবই কম, তবুও জীবন অনেক কষ্টের, কারণ এখানে যাতায়াত ব্যবস্থা, স্বাস্থ্য, চিকিৎসা সবকিছুই খুবই খারাপ অবস্থা। এই দেখতে পাচ্ছেন এখানে মরুভূমির মতো অবস্থা, বাড়িঘর আছে, মানুষ নাই ওইরকম, উপরে গাছ নাই, এই কষ্টের ভিতরে ওনারা বসবাস করে।